বন্ধুরা, এটা হলো বৃহস্পতি গ্রহ, আর এটি আমাদের সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ। এর থেকে আর বড় কোনো গ্রহ আমাদের সৌরজগতে নেই। আর এই গ্রহটি এতটাই বিশাল যে এর ভিতরে 1300টিরও বেশি পৃথিবী সহজেই ঢুকে যেতে পারবে। কিন্তু আপনি জানেন কি, এই গ্যাস দৈত্যটিকে ঘিরে নাসা সম্প্রতি এমন এক চমকপ্রদ আবিষ্কার করেছে যা রাতের ঘুম কেড়ে নিয়েছে পৃথিবীর সকল বিজ্ঞানীদের। বৃহস্পতির একটি উপগ্রহ রয়েছে যার নাম ইউরোপা। উপর থেকে এটি দেখতে বরফে মোড়া নির্জীব বলের মতো মনে হয়, কিন্তু নাসার বিজ্ঞানীরা বলছেন এই বরফের নিচে গভীর সমুদ্রের মতো একটি বিশাল জলধারা লুকিয়ে আছে। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো, সেই জলধারায় থাকা জলের পরিমাণ পৃথিবীর সকল মহাসাগরে থাকা সমস্ত জলের চেয়েও দ্বিগুণ বেশি। অর্থাৎ পুরো পৃথিবীতে যে পরিমাণ জল রয়েছে, এক ইউরোপাতে তার থেকে দ্বিগুণ পরিমাণ জল রয়েছে। এটা প্রথমবার শুনলে যে কেউ বিশ্বাস করতে পারবে না যে এত ছোট একটি উপগ্রহে এত জল কিভাবে সম্ভব। কিন্তু বিজ্ঞান তো এমনই হয়, যা চোখে দেখা যায় না, কিন্তু বাস্তব তার চেয়েও অনেক অনেক বেশি গভীর। আর যা ঘটছে তা চোখে দেখা একেবারে অসম্ভব। তবে সত্যিই কি বৃহস্পতির উপগ্রহ ইউরোপার ভিতরে প্রাণের অস্তিত্ব রয়েছে? কি বলছে বিজ্ঞানীরা? এতদিন আমরা জানতাম শুধুমাত্র আমাদের পৃথিবীতেই প্রাণের অস্তিত্ব রয়েছে। তাহলে কি এবার জীবনের খোঁজ অন্য কোথাও মিলল? আজকের ভিডিওটিতে আমরা আপনাদের নিয়ে যাব বৃহস্পতির উপগ্রহ ইউরোপার সেই অন্তর্জগতে। কি আছে সেখানে, সেই সমুদ্র দেখতেই বা কেমন, এবং সেখানে যদি জীবনের খোঁজ মেলে তারাই বা দেখতে কেমন হবে, আসুন আপনাদের দেখাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। 2011 সাল নাসা মহাকাশে পাঠিয়েছিল এক মহাকাশযান যার নাম ছিল জুনো। এটা কোনো সাধারণ স্পেসক্রাফট ছিল না। এর একটাই উদ্দেশ্য ছিল, তা হলো বৃহস্পতির গভীরের রহস্য উন্মোচন করা। 5 বছর দীর্ঘ ভ্রমণের পর 2016 সালে জুনো পৌঁছে যায় বৃহস্পতির কক্ষপথে। আর সেই সময় থেকে এটি যেসব তথ্য পাঠাচ্ছে তা দেখে বিজ্ঞানীরাও একেবারে অবাক হয়ে গেছে। প্রথমে জুনো যা আবিষ্কার করে তা বৃহস্পতির উত্তর ও দক্ষিণের স্থির চিত্র। আমরা এতদিন বৃহস্পতিকে পাশ থেকে দেখে এসেছি, তার বিখ্যাত রঙিন দাগ বা ট্রাইসগুলো চোখে পড়েছে সবসময়। কিন্তু জুনো প্রথমবার বৃহস্পতির ক্লোজ ছবি পাঠায়, যা পৃথিবীর মানুষ আগে কখনো দেখেনি। ছবিগুলো একবার ভালো করে খেয়াল করুন। উত্তর মেরুর এই দৃশ্যটি দেখে মনে হচ্ছে যেন কোনো বিখ্যাত শিল্পীর তুলিতে আঁকা রঙিন কোনো পেইন্টিং। কিন্তু এটা কোনো শিল্পীর কল্পনা নয়, এটা একটি বাস্তব ছবি। আপনি এখানে নীল ও সাদা বর্ণের যে বৃত্তগুলি দেখছেন সেগুলো হলো বৃহস্পতির বিশাল ঘূর্ণিঝড় বা সাইক্লোন, যেমনটা আমাদের পৃথিবীতে ঘূর্ণিঝড় বা হারিকেন হয়ে থাকে। তবে বৃহস্পতির এই ঝড়গুলো পৃথিবীর ঝড়ের তুলনায় কয়েক গুণ বেশি বড় হয়ে থাকে। প্রতিটি সাইক্লোনের আকার প্রায় পুরো পৃথিবীর সমান হয়ে থাকে। আর অবিশ্বাস্য ব্যাপার হলো, উত্তর মেরুতে এই সাইক্লোনগুলো সাজানো আছে এক নিখুঁত অষ্টভুজ আকৃতিতে।
আর এর মাঝখানে রয়েছে একটি বিশাল ঘূর্ণিঝড়। চারপাশে ৮টি ছোট ছোট সাইক্লোন ঠিক সমান দূরত্বে ঘুরছে, যেন প্রকৃতি নিজেই কোনো জ্যামিতিক পাক নিচ্ছে। এবং দক্ষিণ মেরুতে দেখা গেছে ৫টি সাইক্লোন। এটা যেন নিখুঁত পেন্টাগন আকৃতিতে ঘূর্ণায়মান। ভাবুন তো, পৃথিবীতে ঝড় বৃষ্টি আসে আবার চলে যায়, কিন্তু বৃহস্পতিতে এই ঘূর্ণিঝড়গুলো বছরের পর বছর, যুগের পর যুগ একই স্থানে ঘুরছে। না একে অপরের সাথে ধাক্কা খায়, না এক হয়ে যায়। এগুলো শুধু ঘুরে যাচ্ছে এক সুষম গতিতে। বিজ্ঞানীরা আজও বুঝে উঠতে পারেনি কিভাবে এই ঝড়গুলো এত স্থিতিশীল থাকে। কোনো অদৃশ্য শক্তি কি তাদের ভারসাম্য রক্ষা করছে, নাকি বৃহস্পতির গভীরে লুকিয়ে আছে এমন কোনো প্রাকৃতিক প্রক্রিয়া যা এই ঝড়গুলোকে একটি সুনির্দিষ্ট গতিতে বেঁধে রেখেছে? আর এখান থেকে শুরু হয় আরেকটি আবিষ্কারের গল্প, যা চিরতরে বদলে দিতে পারে আমাদের সৌরজগতের সম্পূর্ণ ধারণা। আর সেটা হলো আসলে এই বৃহস্পতি গ্রহের ভিতরে কি রয়েছে। আপনাদের জানিয়ে রাখি, বৃহস্পতি হলো এক গ্যাস দৈত্য, অর্থাৎ এ গ্রহের কোনো কঠিন পৃষ্ঠ নেই, আর এর সম্পূর্ণ গঠন তৈরি হয়েছে গ্যাস আর তরল উপাদান দিয়ে। কিন্তু বিজ্ঞানীদের কৌতূহল ছিল এর কেন্দ্রে কি কোনো কঠিন অংশ বা কোনো কঠিন পদার্থ আছে কিনা। অনেক বছর ধরে বিজ্ঞানীরা ধারণা করতেন হয়তো এর ভিতরে নিশ্চয়ই কোনো পাথরের অংশ রয়েছে। কিন্তু জুনো মহাকাশযানের তথ্য প্রমাণ করে এক বিস্ময়কর সত্য, বৃহস্পতির কেন্দ্রে সত্যিই একটি কোর রয়েছে, কিন্তু সেটা মোটেও ছোট নয়। এর আকার পৃথিবীর থেকেও 10 গুণ বড়। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হল এর কোরটি কঠিন নয়, বরং এটি ঝাপসা ও তরল মিশ্রিত। এটি তৈরি ভারী উপাদান আর তরল হাইড্রোজেনের এক অদ্ভুত মিশ্রণে, যেন কেউ বৃহস্পতির সকল উপাদান একসাথে নাড়িয়ে বিশাল এক নক্ষত্রের মতো করে দিয়েছে। এখন প্রশ্ন উঠেছে, যদি বৃহস্পতির কেন্দ্র এত অস্বাভাবিক হয়, তাহলে কি আমাদের সৌরজগৎ গঠনের প্রচলিত তত্ত্বটি ভুল হতে পারে? আমরা এতদিন জানতাম গ্রহ তৈরি হয় ধীরে ধীরে। প্রথমে পাথরের ছোট্ট একটি কেন্দ্র থাকে, তারপর তার উপরে জমতে থাকে গ্যাসের স্তর, আর এভাবেই তৈরি হয় গ্রহ। কিন্তু জুনো মহাকাশযান আবিষ্কার করেছে বৃহস্পতির ইতিহাসে হয়তো কোনো বিশাল সংঘর্ষ ঘটেছিল। হয়তো বিশাল একটি প্লুটো গ্রহ এসে বৃহস্পতির সঙ্গে ধাক্কা খায়, আর সে ধাক্কাতেই তার কেন্দ্র ভেঙে মিশে যায় চারপাশের গ্যাসে। প্রায় বিলিয়ন বছর আগে আমাদের সৌরজগৎ ছিল এক বিশাল যুদ্ধক্ষেত্র। গ্রহগুলো একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত ছিল, ধ্বংসের এক অন্তহীন চক্রে বাধা ছিল। আর সেই ধ্বংস থেকেই হয়তো একদিন জীবনের চক্র হয়েছিল সেখানে। কিন্তু সেটা যাই হোক, চলুন এবার আমরা ঘুরে আসি জুনো মহাকাশযানের তৃতীয় বিস্ময়কর আবিষ্কারে। জুনো মহাকাশযান আবিষ্কার করেছে বৃহস্পতির উপগ্রহগুলোতে জল রয়েছে। বর্তমানে বৃহস্পতির উপগ্রহের সংখ্যা 95টিরও বেশি, তবে তাদের মধ্যে 4টি উপগ্রহ বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এগুলো হলো আয়ো, ইউরোপা, গ্যামমেড এবং ক্যালস্টিটো। এদের বলা হয় গ্যালিলিও উপগ্রহ।
কারণ এগুলোকে প্রথম আবিষ্কার করেছিল বিজ্ঞানী গ্যালিলিও। আর বিজ্ঞানী গ্যালিলিও যেহেতু প্রথম এই উপগ্রহগুলোকে আবিষ্কার করেছিল, সেহেতু তার নাম অনুসারে এই উপগ্রহগুলোর নাম রাখা হয়েছে গ্যালিলিও উপগ্রহ। আর এইসব উপগ্রহের মধ্যে সবচেয়ে রহস্যময় হল ইউরোপা। ওপর থেকে দেখতে এটাকে ফাঁকা একটি বলের মতো মনে হয়, দেখে মনে হয় যেন বিশাল কোনো বরফের পাত ভেঙে গেছে। আর এই বরফের স্তর 15 থেকে 25 মিটার পর্যন্ত পুরু, আর এর নিচে লুকিয়ে রয়েছে 100 কিলোমিটার গভীর তরল জলের সমুদ্র। হ্যাঁ, এটা একেবারেই সত্যি। বরফের নিচে আজও প্রবাহিত হচ্ছে তরল জলের প্রবাহিত সমুদ্র। এখন প্রশ্ন হলো, এত ঠান্ডা, সূর্য থেকে এত দূরের এই জায়গায় জল তরল অবস্থায় কিভাবে রয়েছে? যেহেতু এই টাইটান উপগ্রহ প্রচণ্ড ঠান্ডা এবং এর তাপমাত্রা -200 ডিগ্রিরও বেশি, তাই সেখানে তরল রূপে জল থাকার কথা নয়, সেগুলো বরফ আকারে থাকার কথা। কিন্তু প্রশ্ন হলো, এত ঠান্ডাতেও কিভাবে জল তরল রূপে রয়েছে? এর উত্তর হলো বৃহস্পতির টাইটান হিটিং। বৃহস্পতির বৃহৎ মাধ্যাকর্ষণ শক্তি ক্রমাগত ইউরোপাকে টানাটানি করে, ঠিক যেন কেউ ক্রিকেট বল চেপে ধরেছে। আর এই টানাপোড়েনের কারণে ইউরোপার ভিতরে ঘর্ষণের সৃষ্টি হয়, আর সে ঘর্ষণ থেকে উৎপন্ন হয় তাপ, যা বরফের নিচের জলকে গলিয়ে রাখে। আর এই কারণে ইউরোপার ভিতরে এখনও জল তরল রূপে রয়েছে। আর এখান থেকে আরেকটি প্রশ্ন আসে যে যেখানে জল আছে সেখানে জীবনের অস্তিত্ব অবশ্যই থাকতে পারে। পৃথিবীর অনেক গভীর মহাসাগরে এমন অনেক জায়গা রয়েছে যেখানে সূর্যের আলো পৌঁছায় না, কিন্তু সেখানে জীবন আছে। ব্যাকটেরিয়া, মাছ, এমনকি অদ্ভুত সব প্রাণী সেখানে বেঁচে রয়েছে। এমনকি পৃথিবীর সবথেকে গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চেও, যেখানে পানির চাপ প্রচণ্ড, সেখানেও জীবনের অস্তিত্ব পাওয়া গেছে। আর এখানেই প্রশ্ন ওঠে, ইউরোপার সে গভীর জলে কি প্রাণ থাকতে পারে? চলুন জেনে নিই। নাসা বলেছে একদম সত্য যে ইউরোপার গভীরে প্রাণের অস্তিত্ব রয়েছে। তাই নাসা শুরু করেছে একদম নতুন একটি অভিযান, যার নাম ইউরোপা কিপার মিশন। এই মিশনটি ইতোমধ্যেই 2024 সালে উৎক্ষেপণ করা হয়ে গেছে এবং এটি 2030 সালেই ইউরোপায় গিয়ে পৌঁছাবে। এর কাজ হলো ইউরোপার ভূপৃষ্ঠ স্ক্যান করা, বরফের নিচে সমুদ্রের গভীরতা মাপা এবং সেখানে জীবনের কোনো অস্তিত্ব আছে কিনা তার অনুসন্ধান করা। তবে ইউরোপা একা নয়, বিজ্ঞানীরা গ্যানিমিড ও ক্যালিস্টোতেও বরফের নিচে তরল সমুদ্রের ইঙ্গিত পেয়েছেন। অর্থাৎ পুরো বৃহস্পতিকে ঘিরে আছে পুরো একটি ওয়াটার ওয়ার্ল্ড, যা বিজ্ঞানীরা এখনও পর্যন্ত ধারণা করছেন। এরপর বিজ্ঞানীদের বৃহস্পতির চতুর্থ আবিষ্কার হল the great red spot রহস্য। যে কেউ বৃহস্পতির ছবি দেখলে এই বিশাল লালচে বর্ণের ছবিটি চোখে পড়বে। এটি সেই গ্রেট রেড স্পট। এটি একটি বিশাল বড় ঝড় যা গত 400 বছর ধরে অবিরাম ঘুরছে। আর এই ঘূর্ণিঝড়ের আকার এতটাই বিশাল যে এর ভিতরে 2 থেকে 3টা পৃথিবী একদম ফিট হয়ে যাবে। জুনো স্যাটেলাইট আবিষ্কার করেছে এ ঝড় শুধু পৃষ্ঠ নয়, 300 কিলোমিটার গভীর পর্যন্ত এ ঝড় বিস্তৃত। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, এ ঝড় ধীরে ধীরে ছোট হয়ে আসছে।
1800 সালের দিকে এ ঝড় আরও বড় ছিল। বিজ্ঞানীরা এখনও জানেন না এ ঝড় কেন ধীরে ধীরে এত ছোট হয়ে যাচ্ছে, কিংবা কখনো এটা একেবারে মিলিয়ে যাবে কিনা। হয়তো আমরা শেষ প্রজন্ম যারা এই মহাজাগতিক ঝড়কে শেষ পর্যন্ত দেখতে পাচ্ছি। জুনো স্যাটেলাইটের পঞ্চম আবিষ্কার হল বৃহস্পতির চৌম্বক ক্ষেত্র। যেমনটা পৃথিবীর চৌম্বক ক্ষেত্র আমাদের তার ক্ষতিকারক রশ্মি থেকে রক্ষা করে, তেমনি বৃহস্পতির চৌম্বক ক্ষেত্র পৃথিবীর তুলনায় 20,000 গুণ বেশি শক্তিশালী। এটা এতটাই প্রবল যে যদি এটা পৃথিবী থেকে দেখা যেত তবে এটাকে চাঁদের চেয়েও বড় বলে মনে হতো। জুনো আবিষ্কার করেছে এই ক্ষেত্রটি বেশ অদ্ভুত। কোথাও উত্তর মেরু, কোথাও দক্ষিণ মেরু, আবার কোথাও দুটো একসাথে মিশে গেছে। এগুলো দেখে মনে হচ্ছে কেউ যেন এলোমেলোভাবে অনেকগুলো চুম্বক একসাথে সাজিয়ে রেখেছে। এ চৌম্বক ক্ষেত্রের কারণে বৃহস্পতির চারপাশে তৈরি হয়েছে এক অত্যন্ত বিপজ্জনক রেডিয়েশন বেল্ট, যেখানে মানুষ পৌঁছালে মাত্র কয়েক মিনিটেই ভয়ানক রেডিয়েশনে মানুষ আক্রান্ত হয়ে মারা যাবে। এ কারণে এ জুনো মহাকাশযানকে একটি বিশেষ টাইটানিয়াম সুরক্ষা কক্ষের ভিতরে রাখা হয়েছে, যা একে বৃহস্পতির রেডিয়েশন থেকে রক্ষা করবে। এরপর জুনোর ষষ্ঠ আবিষ্কার বৃহস্পতির বলয়। আমরা সবাই জানি শনির চারপাশে যে বিখ্যাত বলয় রয়েছে তা কতটা মনোমুগ্ধকর, কিন্তু আপনি জানেন কি বৃহস্পতিরও বলয় রয়েছে? হ্যাঁ, খুবই পাতলা বলয়, যা প্রায় অদৃশ্য ছিল। 1989 সালে ভয়েজার 1 সেগুলোকে প্রথম আবিষ্কার করেছিল। পুরো জুনো মহাকাশযান সেগুলোকে আরও গভীরভাবে অধ্যয়ন করে। মূলত এগুলো ছোট ছোট পাথর ও ধূলিকণা, যা মূলত বৃহস্পতির উপগ্রহ থেকে এসে এখানে জমা হয়। যখন এইসব উপগ্রহে কোনো উল্কা আঘাত হানে, তখন সেই আঘাতের ধূলিকণা এসে বৃহস্পতির উপরে এসে জমা হয়, আর সেই ধূলিকণা থেকেই বৃহস্পতির এই বলয়টি সৃষ্টি হয়েছে। এখনও পর্যন্ত আমরা যা বললাম সবই বৈজ্ঞানিক আবিষ্কার। এখন আসল প্রশ্ন হলো, এইসব জানার কেন প্রয়োজন হবে আমাদের? প্রথম কারণ, বৃহস্পতি গ্রহ হলো আমাদের রক্ষা কবচ। এ বিশাল গ্রহটির মাধ্যাকর্ষণ শক্তি এতটাই শক্তিশালী যে আমাদের পৃথিবীকে এক অদৃশ্য ঢালের মতো সুরক্ষা দেয়। যখনই কোনো গ্রহাণু বা ধূমকেতু আমাদের পৃথিবীর দিকে ছুটে আসে, তখন তার অধিকাংশ ক্ষেত্রেই বৃহস্পতি সেই বস্তুকে নিজের দিকে টেনে নেয় বা তার কক্ষপথ পরিবর্তন করে দেয়। আর এভাবে পৃথিবীকে রক্ষা করে আসছে বৃহস্পতি গ্রহ। 1994 সালে সুমেজার নেলভে 9 নামক একটি ধূমকেতু বৃহস্পতির সঙ্গে ধাক্কা খায়। সেই সংঘর্ষ এতটাই ভয়াবহ ছিল যে পৃথিবী থেকে সেই আঘাতের দাগ স্পষ্ট দেখা গিয়েছিল। যদি সেই ধূমকেতুটি পৃথিবীতে আঘাত হানত, তাহলে হয়তো ডাইনোসরের বিলুপ্তির মতো আরেকটি ভয়াবহ বিপর্যয় ঘটতে পারত পৃথিবীতে। তাই এক কথায় বলা যায়, বৃহস্পতি আমাদের মহাজাগতিক দেহরক্ষী। হয়তো বৃহস্পতি আমাদের শিক্ষা দেয় কিভাবে অন্য গ্রহগুলো কাজ করে। এখনও পর্যন্ত বিজ্ঞানীরা বহু গ্রহ ও উপগ্রহ এক্সপ্লোর করেছে, যাদের মধ্যে অনেকে হট জুপিটার মানে বৃহস্পতির মতো বিশাল গ্যাসীয় গ্রহ, তবে তারা নিজেদের খুব কাছাকাছি অবস্থান করে।
তবে বৃহস্পতিকে অধ্যয়ন করে বিজ্ঞানীরা বুঝতে পেরেছেন যে অন্যান্য গ্যাসীয় গ্রহগুলো কিভাবে কাজ করে, কিভাবে সেগুলো তৈরি হয়েছে, তাদের গঠন এবং গতিবিধি কেমন তাও বিজ্ঞানীরা অনুধাবন করতে পারে এই বৃহস্পতির ওপরে research করে। আর তৃতীয় কারণ হলো জীবনের সন্ধান। ইউরোপা, গিনিমেড এবং গ্যানিস্টোন বৃহস্পতির এই উপগ্রহগুলোর তাপমাত্রা এবং এগুলো এমন একটি স্থানে রয়েছে যেখানে এলিয়েন জীবনের সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। হতে পারে সেটি ক্ষুদ্র রূপে অথবা বড় রূপে। যদি সেখানে সত্যি জীবনের অস্তিত্ব পাওয়া যায় তবে সেটা হবে এই প্রমাণ যে মহাবিশ্বে জীবন শুধুমাত্র পৃথিবীতেই সীমাবদ্ধ নয়, এই পৃথিবীর বাইরেও জীবন রয়েছে। চতুর্থ কারণ বৈজ্ঞানিক কৌতূহল। আমরা মানুষ আর আমাদের কাজই হলো অনুসন্ধান করা। চাঁদে গেছি, মঙ্গলে গেছি, আর এখন বৃহস্পতি গ্রহ বোঝার চেষ্টা করছি। এটা শুধুমাত্র বিজ্ঞান নয়, এটা আমাদের পরিচয়। আমরা অনুসন্ধানী প্রাণী। এই বিষয়গুলো লেখার সময় আমি একটি জিনিসই ভাবছিলাম, মহাবিশ্বে আমরা যতই ছোট হই না কেন আমাদের মস্তিষ্কের সক্ষমতা অনেক বিশাল। আমরা এক ক্ষুদ্র নীল গ্রহে বাস করছি, অথচ আমরা সেই গ্রহ থেকেই এমন এক মহাকাশযান পাঠাতে পেরেছি যা বিলিয়ন কিলোমিটার দূরের বৃহস্পতি গ্রহের গোপন রহস্য পৃথিবীতে পাঠাচ্ছে। মানব মস্তিষ্ক সত্যি অবিশ্বাস্য। আর আমি শুধু এটাই বলতে চাই, বিজ্ঞান শুধুমাত্র বইয়ের পাতায় সীমাবদ্ধ নয়। বিজ্ঞান আমাদের চারপাশে, মাথার উপরে এবং আকাশে রয়েছে, এবং আমাদের প্রতিটি নিঃশ্বাসে লুকিয়ে রয়েছে বিজ্ঞান। যদি ইউরোপার গভীরে জীবন থাকে তাহলে আমরা কি তা পর্যবেক্ষণ করতে পারবো, নাকি তারাই আগে আমাদের পর্যবেক্ষণ করছে? আপনার কি মনে হয় তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং আরও এমন রহস্যময় ও মহাবিশ্ব সম্পর্কে জানতে আমাদের চ্যানেল Science BD কে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।